একবার বিরাজ গো মা হৃদি কমলা।
আজ মহানবমী। বিগত রবিবার ছিল ষষ্ঠী, এই দিন থেকে আজকে নবমী পর্যন্ত শারদীয় দুর্গোৎসব বেশ সুন্দরভাবেই কেটেছে। আমি সবাইকে এই শারদীয় দুর্গোৎসবের অভিনন্দন জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আগামীকাল হচ্ছে বিজয়া দশমী। এই বিজয়া দশমীতেও আমি সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ষষ্ঠী হইতে আজকে মহানবমী পর্যন্ত বেশ সুন্দরভাবেই পূজা, দুর্গা পূজা সম্পন্ন হয়েছে। বিভিন্ন ভক্তবৃন্দের সমাগমে বেশ ভালোই কেটেছে। আশা করি আগামী দিনগুলোতেও বিসর্জন পর্যন্ত বা বিজয়া দশমী পর্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ।